মুর্শিদাবাদ বলতে আমরা শুধু বুঝি নবাবী আমলের ইতিহাস, যার প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খাঁ। মুঘল সাম্রাজ্যের বঙ্গসুবাহের রাজধানী এই মুর্শিদাবাদ কিন্তু আরেকটি কারণে বিখ্যাত। 2023 সালের সেরা পর্যটন গ্রাম হিসেবে নির্বাচিত হয়েছে মুর্শিদাবাদের kiriteswari. দেশ জুড়ে যখন হিন্দু মুসলিম বিভেদের আগুনে ভস্মীভূত হচ্ছে সাধারণ মানুষ, মুর্শিদাবাদের kiriteswari হিন্দু মুসলিম একসঙ্গে সম্প্রীতির বার্তা দিয়ে এক অনন্য নজির গড়ে তুলেছে। kiriteswari মন্দিরের ইতিহাস নিয়ে অনেক মত প্রচলিত আছে। যেমন এই গ্রামের পূর্বের নাম ছিল কিরীটকণা, কারণ এখানে সতীর মুকুটের কণা পড়েছিল। লিখিত ইতিহাস অনুসারে 1104 বঙ্গাব্দে এই মন্দির প্রতিষ্ঠা করেন নাটোরের রানী ভবানী। পরবর্তী সময়ে মহারাজা যোগেন্দ্রনারায়ণ রায় 1337 বঙ্গাব্দে এই মন্দির সংস্কার করেন। আবার কিরীটেশ্বরীর প্রাচীন মন্দিরটি 1405 সালে ভেঙে গেলে ওই পুরনো মন্দিরের সামনেই 19 শতকে লালগোলার রাজা দর্পনারায়ণ রায় এই মন্দিরটি তৈরি করেন।
আসল তথ্য হচ্ছে কিরীট কথার অর্থ ভীষণভাবে বিকৃত হয়ে গেছে। প্রথমত কেউ বলছেন কিরীট মানে মুকুট, কেউ বলছেন কিরীট মানে কপাল, কেউ আবার গাড়ি থেকে নেমে ওই ভোগ কিনতে কিনতে ডাকতে লাগছে, এদিকে আসুন এদিকে আসুন, এটা দি ওটা দি, এটা আসল। একটা বাইরের তরজা শুরু হয়ে গেছে। চুপচাপ বোকার মতন বসে বসে আমাদের গতিবিধিগুলো লক্ষ্য করুন। করটি থেকে কিরীটি কথাটা এসছে। এই করটি আমাদের তিনটে পার্ট। আমাদের শাস্ত্রে প্রথম পার্টের নাম সূর্য, দ্বিতীয় পাঠের নাম চন্দ্র, আর তৃতীয় পাঠের নাম জ্ঞান আমাদের শাস্ত্রে। একেই আবার দক্ষিণ ভারতীয় লোকেরা বলছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
মহেশ্বর।
আমাদের শাস্ত্রে ব্রহ্মা বিষয় সূর্য চন্দ্র জ্ঞান, একই আবার দক্ষিণ ভারতীয় লোকেরা বলছেন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
হ্যাঁ, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর।
তা মহেশ্বর শিব, জ্ঞান শিব, তাই তো?
হুম হুম
বিষ্ণুচন্দ্র সূর্য ব্রহ্মা মিলে গেল। এবার বিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করছেন, সায়েন্সের ছাত্রছাত্রী, ওনারাও কিন্তু জানেন যে স্কালটার তিনটে পার্ট, ইংলিশে তার নামকরণ।
হুম।
এখানেও শিলাটা তিনটে পার্টই রূপান্তর। প্রথম পার্ট একটু ছোট, তারপর একটু মাঝারি, তারপরে বড়।
হ্যাঁ,
পীঠস্থানের প্রাচীন নামকরণ kiriteswari ছিল না, এটাও জেনে নেন।
আচ্ছা,
পীঠস্থানের প্রাচীন নামকরণ ছিল কিরীটকণা।
আচ্ছা,
মায়ের নাম কিরীটকণা, গ্রামের নাম কিরীটকণা, মৌজার নাম কিরীটকণা। তাহলে কণা মনো পাঠ। তাহলে বিজ্ঞান, শাস্ত্র, নামকরণ, আকৃতি সবের মধ্যেই ছোঁয়া পাওয়া যাচ্ছে। কিন্তু দুর্ভাগ্য, বাইরে বেরোলেই আবার বিকৃত। সমাজ প্রতিহিংসায় ফুসছে, বিভ্রান্তি থাকবেই, কিন্তু ইতিহাসকে টলানো খুব মুশকিল। ইতিহাস ইতিহাসের মতো জায়গাতে আছে যে খোঁজার ঠিক খুঁজে বের করে নেবে। এই শিলাকে কেন্দ্র করে এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন নাটোরের রানী ভবানী। নাটোরের রানী ভবানী এই মন্দির প্রতিষ্ঠা করে গেছেন। নাটোর হচ্ছে পূর্ববঙ্গে, রাজশাহী জেলা। নকশার মধ্যে মাকে দেখুন, ত্রিনয়নী জিহ্বা, ত্রিনয়নী জিহ্বা আছে, কিন্তু বাকি যে নকশা দেখছেন, লতা পাতা ফুল, যে নকশা আপনি দেখছেন, এই নকশা কিন্তু ফুল পাতা লতা নয়।
হুম। হ্যাঁ।
এই নকশা হচ্ছে বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্রম। এর কারণ প্রাচীন যুগে এখানে একসময় বৌদ্ধ তন্ত্রের ভীষণ প্রভাব ছিল, অর্থাৎ তিব্বতী তান্ত্রিকদের একটা রমরমা 5000, 7000, 4000 বছর পূর্বে একটা রমরমা ছিল, যেটা রানী ভবানী প্রতিষ্ঠার সময় ইতিহাসটা জানতেন বলে এই নকশা দিয়ে উনি প্রমাণ করে দিয়ে গেছেন এটা বৌদ্ধ কালচার। এই নকশাটা ফুল পাতালতা নয়, এ ভীষণ গুরুত্বপূর্ণ জিনিস, এটা বৌদ্ধ তন্ত্রের শ্রীযন্ত্র। এই নকশার মিল আপনারা তারাপীঠে পাবেন,
আচ্ছা।
এই নকশার মিল নলাটেশ্বরীতে পাবেন, ত্রিপুরেশ্বরী কামাখ্যাতে পাবেন। আমাদের মতন প্রাচীন যুগে ওই জায়গাগুলোতেও বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল।
ছিল।
এবার নকশা ছেড়ে দিন, নকশা থেকে যা বোঝার হয়ে গেল। এবার আপনারা এই খিলানটাকে বোঝার চেষ্টা করুন। এবার আর্চটাকে, খোপটাকে খুব সুন্দরভাবে দেখুন। এটা কিন্তু সম্পূর্ণ ইসলামিক আর্কিটেকচার, মুসলিম স্থাপত্য।
ইসলাম আর্কিটেকচার।
আগ্রার তাজমহলের গেটে, ইমামবাড়ার গেটে এই আর্কিটেকচারটা পাবেন। আর এই হলো আমাদের বাংলা চালা, যাকে আমরা বাঁকুড়ার ঘরানা বলি।
বিষ্ণুপুরের টেরাকোটা শিল্প,
বিষ্ণুপুর বাঁকুড়ায় তো বাংলা স্থাপত্য, তাই আমাদের গ্রাম্য কথায়, চলতি কথায় বাংলা চালা, সহজ কথায় বাংলা চালা। তাহলে বৌদ্ধ পেলাম, ইসলাম পেলাম, হিন্দু পেলাম। বাইরে বেরিয়ে এবার মায়ের মন্দিরের গম্বুজকে লক্ষ্য করুন, চালটাকে লক্ষ্য করুন। দেখুন ভেতরটা দেখুন, স্টেট চাল, চার চালা, ত্রিকোণাকৃতি, সম্পূর্ণ হিন্দু স্থাপত্য, কোনো দ্বিমত নাই। অথচ একই চাল যখন বাইরে গিয়ে দেখবেন অদ্ভুত এক গঠনশৈলী, আর্কিটেকচারটা এরকম। এখানেও আবার তিনটে ধর্ম চলে এলো, চার চালা হিন্দু, পেটটা ইসলাম, অগ্রভাগটা প্যাগোডা। নেপালে তিব্বতের মন্দিরগুলো দেখবেন বৌদ্ধ স্থাপত্য।
বুদ্ধিস্ট,
কি অদ্ভুত একটা ইতিহাস রানী ভবানী দিয়ে গেছিলেন। আজকে রানী ভবানী এই ইতিহাস দিয়ে গেছিলেন বলে আজকে সারা ভারতবর্ষে শ্রেষ্ঠত্ব পেয়েছে kiriteswari.
১ নম্বর ভিলেজ ইন ইন্ডিয়া।
ভিলেজ তো শুধু হতো না, kiriteswari mandir আর ইতিহাসটা রানী ভবানীর কৃতিত্ব, কৃতিত্ব রানী ভবানী যে তিনটে ধর্মের উপরে ইতিহাসটা দিয়েছে, সেই ইতিহাসের উপর ভিত্তি করে নালন্দা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা ঘোষণা করেছেন শ্রেষ্ঠত্ব। সমাজ স্বীকার করে না, উল্টো পাল্টা করে। রানী ভবানী এই মূর্তি রক্ষা করে গেছেন। দেখুন ভালো করে, এই হচ্ছে মা কিরীটেশ্বরীর মূল মূর্তির ছবি। এই মূর্তির নাটোরে রানী ভবানী রক্ষা করে গেছেন। নিরাপত্তার কারণে মূর্তিটি কিন্তু বাইরে থাকে, মন্দিরে থাকে না, নিরাপত্তার কারণে।
হুম।
পৌষ মাসের মঙ্গলবার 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 দুপুর 1টা থেকে সন্ধে পর্যন্ত যদি কেউ আসতে পারেন তাহলে এই মূর্তি দর্শন পাবেন এখানে রাজবেশে। 4 দিন মায়ের উৎসব, সারা মাস ধরে মেলা বসে, 4 দিন মাকে রাজবেশে বের করা হয়।
মেলা হয় তখন।
এর গুরুত্ব কি? এই মূর্তি নাটোরে রানী ভবানী নিরাপত্তার প্রয়োজন মনে করলেন কেন? কি গুরুত্ব? এবার মুখের দিকে তাকিয়ে দেখুন, এখানে ভগবান বুদ্ধের ছোঁয়া আছে। খুব ভালো করে মুখের আদল দেখুন, আছে বৌদ্ধের ভাব।
আসছে বৌদ্ধিস্ট, দেখুন মুখের ভাব, বৌদ্ধের ছাপ আছে। তাহলে একসময় এখানে বৌদ্ধতন্ত্রের প্রভাব ছিল, এটা আপনার আমার গল্প নয়, মুখমণ্ডলের নকশা প্রমাণ হয়েছে। এটাও মা। পাশের মন্দিরে আদি আদি করে ডাকছে দেখুন, ওটাও মা। কিন্তু ওই মূর্তির বয়স হলো 10 থেকে 12 বৎসর বয়স। স্বাভাবিক কারণে তার ঐতিহাসিক গুরুত্ব নাই, তালার উপরে ভরসা করে আছেন, এর অ্যান্টিক গুরুত্ব আছে, তাই নিরাপত্তার প্রয়োজন আছে। মা দুটোই, মা নয় তা তো নয়, ঐতিহাসিক গুরুত্ব নাই তাই তালার উপরে ভরসা করে আছে, ঐতিহাসিক গুরুত্ব আছে তাই নিরাপত্তার প্রয়োজন আছে। এর পিছনে একটা ভাঙা ধ্বংস ছিল, আজ থেকে 10 দিন আগে এলে দেখতে পেয়ে যেতেন।
ওটাই প্রাচীন ছিল।
ওই ছিল মূল মন্দির, 900 বছর ইতিহাস ছিল।
হ্যাঁ,
ভারত সরকার ঘোষণা করার পরে রাজ্য সরকারের টাকাতে ওই জায়গাতে মন্দির হচ্ছে নতুন করে।
ইভেন ওখানের যে ইটগুলো আছে সেগুলো প্রচুর প্রাচীন, দেখলে বোঝা যায় আর কি।
সবই বুঝতে পারছি, কিন্তু সরকার থেকে যে ব্যবস্থা নিয়েছে সেটা কতটা হবে সে সম্বন্ধে আমাদের ডাউট আছে তো।
হুম
এখন হওয়াটা নিয়ে ব্যাপার না, হঠাৎ ইতিহাসটা হবে কি না, আর তো হবে না, পড়ে গেল, তাহলে প্রতিষ্ঠা হলো, যেই মন্দির হয়ে যাবে আবার আদি লেখা হবে, আবার লাল কাপড়ে ঢাকা পড়বে, আবার একটা পেতলের মূর্তি আসবে, আমার মতন আরেকজন দাবিদার ছটফট করবে, চলে আসুন চলে আসুন, এটাই আদি, এখানে অন্যের ভোগ হয়, এখানে অমাবস্যায় আসুন, মায়ের স্নান করাবো, কিরিট দেখিয়ে দেবো, শুরু হয়ে গেছে।
হুম। প্রভুজি, ওখানে যে মন্দিরটা ছিল পুরনো, ওই মন্দিরটাকে না ভেঙে যদি রিনোভেট করা হতো, উপায় ছিল না?
উপায় ছিল না। না, ওই দেওয়ালটা আর কতদিন থেকে ওর একটা স্ট্রাকচারের তো একটা ধারণ ক্ষমতা থাকা চাই, সে অবস্থা নাই।
না। ও, হুম।
ডিএমরা এসে দেখেছেন, বলে এরপরে চাপানো যাবে না, একে ফেলে আবার নতুন করে যে পাড়ি দেখা যাক, চেষ্টা করবেন আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, নমস্কার থাকলো।
নমস্কার নমস্কার। হুম।
দুটোতে দুটো ধর্মের ইতিহাসে দেখো তুমি, খিলান দুটো লক্ষ্য করো, দুটোতেই পাথরের খিলান, গঠনশৈলী আলাদা।
আচ্ছা। হ্যাঁ, উপরের পার্টটা হিন্দু আর নিচে।
এই গোলাকৃতিটা আমাদের, হ্যাঁ, কিন্তু এই যে ফোকরটা লক্ষ্য করো, তার পাথরের খিলান পেয়ে যাওয়া।
মেন জিনিস যেটা জানতে পারলাম যে হিন্দু মুসলিমের যে বিভেদ, সেই জিনিসটা একদমই নেই।
না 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 না, হ্যাঁ একবারে,
আর ইভেন মুসলিমরাও জমি টমি দান করেছে এরকম শুনলাম যে তারা মানে ইভেন মন্দিরের যে ট্রাস্ট আছে তাদেরও সবাই রয়েছে আর কি, হিন্দু মুসলিম।
তাতেও আমাদের অনেক মুসলিম আছে। হ্যাঁ।
আমরা দেখলাম এখন নতুন মন্দির যা সংস্করণ করা হয়েছে, এখানে যে প্রাচীন মন্দিরগুলো রয়েছে তার প্রমাণ আমি দেখাচ্ছি সামনেই। এখানে যে ইটগুলো রয়েছে দেখুন কত পুরনো, দেখেই বোঝা যাচ্ছে যে এটা অতি প্রাচীনকালের মন্দির। এই যে দহের পাশে ইতস্তত বিক্ষিপ্ত পাল ও সেন যুগের স্তম্ভের ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। মূল মন্দির চত্বরকে ঘিরে রয়েছে সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীর 7-8টি শিব মন্দির। প্রতিটি মন্দিরেই টেরাকোটার অপূর্ব নিদর্শন ছিল একসময়। মূল মন্দিরের পাশেই একটি মন্দিরে শিলা নির্মিত একটি সিদ্ধাসন রয়েছে। ইতিহাস এবং জনশ্রুতি আমাদের জানান দেয়, ওই আসনে বসে কালী সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন নাটোরের রানী ভবানীর একমাত্র পুত্র সাধক কবি রাজা রামকৃষ্ণ। এরপর গেলাম kiriteswari মাতার গুপ্ত মন্দিরে।
এই মন্দিরকে বলা হয় kiriteswari মায়ের গুপ্ত মন্দির। ওই যে ভেতরে শাড়ি দিয়ে ঢাকা আছে, ওই শাড়ির ভিতরে সম্পূর্ণটাই শিলামূর্তি।
আচ্ছা
এই শিলাটাই হলো kiriteswari মায়ের ব্রহ্মশিলা।
আচ্ছা।
তা এই ব্রহ্মশিলা 300-350 বছর আগে যে জায়গা থেকে এখন আসছো, দুখানা মন্দির আছে পাশাপাশি, ঢুকে ডান দিয়ে একটা মন্দির আছে, আদি মন্দির পুনঃ সংস্কার করা হইল বলে লেখা আছে। ওই জায়গাটাই হলো kiriteswari মায়ের আদি জায়গা। এই kiriteswari মা ওখানেই ছিলেন 300-350 বছর পূর্বে। আর এই এলাকা জুড়ে তখনকার দিনে সব পান্ডা পাড়া ছিল, পূজারি পাড়া। 172টি পরিবার বসবাস করতেন পান্ডাদের। 500 জন হতে পারে, 1000 জন হতে পারে, তারাই সব kiriteswari মায়ের পুজো করতেন ওখানে।
তা 300 350 বছর পূর্বে আমাদের বাংলার রাজধানী ছিল ঢাকা। তখন বাংলা ভাগ হয়নি, একটাই বঙ্গদেশ। বাংলার রাজধানী ছিল ঢাকা। ঢাকা থেকে রাজধানী পরিবর্তন করছে মুর্শিদাবাদে মুর্শিদ কুলি খাঁ। সে সময় মুর্শিদাবাদের হিন্দু রাজাদের মনে একটা আতঙ্ক জাগে যে মুর্শিদাবাদ যদি রাজধানী হয়, রাজধানীর সামনেই মায়ের মন্দির, হয়তো যে কোনো মুহূর্তে মন্দিরে বিঘ্ন করতে পারে বা ঘটাতে পারে। তাই হিন্দু রাজারা পাণ্ডাদের সঙ্গে আলোচনায় বসে kiriteswari মাকে বা এই ব্রহ্মশিলাকে মায়ের আদি মন্দির থেকে নিয়ে এসে এই পাণ্ডাপাড়ার মধ্যে গোপনভাবে সংরক্ষণ করলেন। তখন থেকে বলা হয় kiriteswari মায়ের গুপ্ত মন্দির। তখন থেকেই মায়ের নিত্য সেবা পূজা, ভোগ আরতি সব কিছু এখানে। মায়ের আদি জায়গাটা ব্যবহার বা আদি মন্দিরটি ব্যবহার না করার ফলে পরবর্তীকালে কালের গতিতে ধ্বংস হয়ে যায়। ওটা আবার নতুনভাবে তৈরি হলো, 32 বছর হলো তৈরি হওয়া। বহরমপুর খাগড়ার এক আঢ্যবাবু সুধীন্দ্রনাথ আঢ্য, তারও নাম লেখা আছে মন্দির দেওয়ালে। ভদ্রলোকের মনে জাগলো যে মায়ের আদি মন্দির এই জায়গাটায় ছিল, তাই জায়গাটাকে ভিত্তি করে উনি নতুনভাবে একটা মন্দির সংস্কার বা প্রতিষ্ঠা করলেন। তাই যাই হোক, ওখানে পুজো হচ্ছে, kiriteswari মায়ের উদ্দেশ্যেই পুজো হচ্ছে। আর সম্মুখে ঢুকেই যে মন্দিরটি আছে, ভিতরে বেদি আছে, পুজো টুজো হচ্ছে, দেওয়ালের সঙ্গে কিছু চিত্র অঙ্কন করা আছে। ওটাকেই বেশিরভাগ মানুষ kiriteswari মায়ের মন্দির বলে জানে, কিন্তু আদৌ সেটা নয়। ওটা হলো নাটোরের রানী ভবানীর পালিত পুত্র রাজা রামকৃষ্ণের পঞ্চমন্দির আসন বা সিদ্ধাসন। ওই আসনটি পরবর্তীকালে আমাদের লালগোলার মহারাজা যোগেন্দ্র নারায়ণ রাও উনি পুনঃ সংস্কার করলেন। এইগুলো মোটামুটি সংক্ষিপ্ত ইতিহাস।
আচ্ছা, একটা একটা কথা শোনা যায় যে মীরজাফরের যখন নাকি কুষ্ঠরোগ হয়েছিল তখন এই ভগবানের চাঞ্জল নিয়ে সেটা ঠিক হয়েছিল, ওটা কি
হ্যাঁ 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 মহারাজ নন্দকুমারের পরামর্শে মীরজাফর কুষ্ঠরোগ থেকে কিছু লাঘব পেয়েছিলেন।
হুম।
তখন তিনি 100 বিঘে নিষ্কর সম্পত্তি মায়ের চরণে অর্পণ করেন, নিষ্কর সম্পত্তি মায়ের সেবায় দান করেন, এটাই শুনতে পাই।
হুম। আচ্ছা, দেশের বিভিন্ন প্রান্তে এরকম দেখা যায় যে মন্দির নিয়ে হিন্দু মুসলিমের বিভেদ সৃষ্টি হয়, কিন্তু এখানে তার উল্টো রূপ আমরা দেখতে পাচ্ছি, যেখানে তো বিভেদ নাই, বরঞ্চ তারা মানে ঐক্যের মধ্যে দিয়েই বসবাস করছে সবাই একসঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে এই কারণেই বোধ হয় যে ভিলেজ ট্যুরিজমের ১ নম্বর স্থান পেয়েছে kiriteswari, তার অন্যতম কারণ, তাই নয়?
তাও হতে পারে।
হুম।
হ্যাঁ, তবে এখানে আমাদের সব হিন্দু মুসলমান সব একসঙ্গে সব চলাফেরা করি, কোনো অসুবিধা নাই। এই যেখানে পৌষ মেলা হয়, পৌষ মাসে যে কমিটিতে মেলা কমিটি, তাতে হিন্দু মুসলমান জড়িত আছে।
আচ্ছা, হুম। সবাই আছে, হ্যাঁ।
হ্যাঁ, সবাই মিলেই মেলাটা পরিচালনা করে।
ইভেন শুনলাম যে জমিও দান করেছে তারা মন্দির নির্মাণের জন্য।
হ্যাঁ, জমি দান করেছে মানে ওই যে সামনে শিব মন্দির, এগুলো সব মুসলমানের জায়গাতে ছিল।
আগেরটা। হ্যাঁ হ্যাঁ। হুম।
এগুলো তখনকার দিনে সব ভুল করে সব তহসিলদাররা কোন জায়গা দিতে কোন জায়গা দিয়ে বসেছিল।
হুম হুম, হুম।
তাই যাই হোক, মুসলমানরা পুনরায় ফেরত দিল মায়ের কাছে।